আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা কিন্তু আরও একটি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি হলো আপনার একটি সাকো ফোর পয়েন্ট ফাইভ কিলোর একটি সেট আপ। তো এই সেট আপটি আমরা করেছি হলো আপনার কুমিল্লার নিমসার এলাকাতে। তো এখানে যে আপনার সাকো ফোর পয়েন্ট ইনভার্টারটি আমরা এখন ইনস্টল করব। তো এবং এর পাশাপাশি আজকে আমাদের জানাবো যে এখানে আমরা কি প্যানেল এবং আপনার কোন ব্যাটারি এগুলো আমরা ব্যবহার করছি। তো বিস্তারিত সবগুলো থাকছে আমাদের এই ভিডিওতে। তো প্রথমে আমরা যে কাজটি করতেছি এটা হলো আপনার ইনস্টল করে নিচ্ছি আগের আপনার এমসিবি বক্স, ডিবি বক্স এবং সোলার ইনভার্টার এবং আপনার কানেকশনগুলো, হ্যাঁ ব্যাটারি কানেকশন সবগুলো আমরা আগে সুন্দরভাবে আমরা পর্যায়ক্রমে লাগিয়ে নিচ্ছি। পাশাপাশি দেখেন আমাদের লাগানো কিন্তু কমপ্লিট হয়েছে। এখানে আমরা ব্যবহার করেছিলাম আপনার চেঞ্জ ওভার ব্যবহার করছি, সোলার এমসিবি এবং ব্যাটারি এমসিবি এবং আপনার এসি এমসিবি এবং সুন্দর একটি ডিবি বক্স। এবং কানেকশন দেখেন খুবই চমৎকারভাবে করা হয়েছে। প্রত্যেকটি কানেকশন আমরা কেবল টাই ব্যবহার করা হয়েছে এবং লাক্স ব্যবহার করা হয়েছে। তো কানেকশনটা কিন্তু অবশ্যই আপনারা সুন্দরভাবে করবেন যাতে আপনার কোথাও আপনার এলোমেলো না থাকে। এখানে আমরা রহিম আফরোজের ব্যাটারি ব্যবহার করেছি আপনার দুইটা দুইশো এম্পিয়ারের টল টিউবলার আর টিবি ব্যাটারি, যেটা আপনারা অবশ্যই চেনেন। তো এখানে আমরা দুইটা ব্যবহার করেছি চব্বিশ ভোল্ট কানেকশন, যেহেতু আপনার ইনভার্টার চব্বিশ ভোল্ট কানেকশনে, অর্থাৎ আমরা বারো ভোল্টের দুইটা ব্যাটারি এখানে ব্যবহার করা হয়েছে। আর অবশ্যই দেখেন তো কত সুন্দর দেখতে আমাদের যে ইনস্টল করা হয়েছে। তো এখানে আমরা কিন্তু সোলার লাইনটা এখন দেই নাই, যেহেতু সোলার আপনার এটা রাতে ইনস্টল করেছি। তো পরবর্তীতে আমরা এটা সোলার এখানে কানেকশন যখন দিবে তখন এখানে অটোমেটিক শো করবে। আর এখানে অবশ্যই দেখবেন যে কত সুন্দর প্রিমিয়াম একটি ফিনিশিং হয়েছে। অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা এই কাজগুলো কোথায় করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আর এটা হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ কিলো ইনভার্টার। আর এটাতে আপনি প্যানেল ব্যবহার করতে পারেন, পাঁচ হাজার ওয়াট প্যানেল কিন্তু আপনারা এই সাকো ফোর পয়েন্ট ফাইভে ব্যবহার করতে পারবেন। আর এটা রেঞ্জ হলো আপনার নব্বই থেকে চারশো পঞ্চাশ পর্যন্ত ডিসি ভোল্টেজ আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমরা ব্যবহার করেছিলাম আপনার জিঙ্কুর ছয়শো পনেরো ওয়াটের ছয়টি প্যানেল। প্রত্যেকটা এই যে বড় প্যানেল দেখতেছেন, এক একটা প্যানেল কিন্তু আপনার ছয়শো পনেরো ওয়াট, অর্থাৎ এই ছয়শো পনেরো ওয়াটের ছয়টি প্যানেল আমরা মোট ব্যবহার করেছি আপনার এই ফোর পয়েন্ট ফাইভের জন্য। তো এখানে যে প্যানেলগুলো ব্যবহার করা হয়েছে পরবর্তীতে উনি চাইলে আরও ব্যবহার করতে পারবে, আপনার পাঁচ হাজার ওয়াট পর্যন্ত কিন্তু প্যানেল ব্যবহার করতে পারবে। আর এই প্যানেল দিয়ে যেটা চলবে আসলে মূলত এই যে সাবমার্সিবল যে পাম্পটি আছে, এই পাম্পটি কিন্তু নতুন বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাম্পটি কিন্তু আমাদের এই solar panel থেকে চলবে সরাসরি। আর এই পাম্পের থেকে যে পানি উত্তোলন করা হবে এইটা কিন্তু আপনার এই যে মদিনা ট্যাঙ্কের দুই হাজার লিটারের যে আপনার ট্যাঙ্কটি দেখতেছেন, এটা কিন্তু আপনার এই পাম্প থেকে আপনার ভরা হবে এবং আপনার সম্পূর্ণ কিন্তু সোলার থেকেই চলবে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিদ্যুৎ ড্রপ করে, যার কারণেই আপনার আমাদের যে অনারেবল কাস্টমার উনি সোলার সেটআপটা করেন। আর এখানে যে মেজারমেন্টে দেখতেছেন এটা কিন্তু আপনার সোলার যে প্যানেলগুলো বসবে, যে প্লেটগুলো বসবে, সেই মেজারমেন্ট করা হচ্ছে। এখানে প্রত্যেকটা মেজারমেন্ট অনুযায়ী হোল্ড করা হবে, তো হোল্ড অনুযায়ী আপনার প্রত্যেকটা প্যানেল সুন্দরভাবে বসবে। আর এখানে আসলে মূলত যেটা যে স্ট্রাকচারটা কিন্তু আমাদের অনারেবল কাস্টমার নিজে টেকনিশিয়ান দিয়ে করাচ্ছে, বা এই যে টেকনিশিয়ান দেখতেছেন, তো উনি নিজে থেকেই করছে, আমরা শুধু মেজারমেন্ট দিচ্ছি যে কিভাবে কি হবে দিবে। হ্যাঁ, তো এখানে উনি যে ওনার কিছু মাল ছিল, যেমন যে খুঁটিগুলো ওনার আগে থেকেই ছিল, তো এর সাথে কিছু অ্যাঙ্গেল উনি নিজে আরও কিছু কিনে তো স্ট্রাকচার নিজেরাই তৈরি করতেছে। তো যারা চান যে স্ট্রাকচার কি আপনারা যে ভাই আপনারা করে দেবেন, তা সেটাও কিন্তু পারবেন। আর যদি চান যে না আপনারা আমাদের কাছ থেকে না নিয়ে আপনি নিজে করবেন, তো নিজেও করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার দুইটা আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, দুইটা নাম্বারেই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন। এবং পাশাপাশি রয়েছে আমাদের website W W dot solar system B D dot com. এখানে আপনার প্রাইস সংক্রান্ত বিষয় বা যে কোনো প্রোডাক্টের তথ্য আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো থাকে ভালো লাগে থাকে অবশ্যই আপনাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তী সেট আপ, পরবর্তী ভিডিও আপনাদের কোন এলাকা চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। দর্শক, আমরা কিন্তু এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি, তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনার কোন সেট আপে দরকার, আপনার লোড অনুযায়ী আমরা কিন্তু আপনাকে একটা সুন্দর একটি সেট আপ তৈরি করে দিব। তো আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট যেমন গোরোয়াট, সাকো, সোরটেক, আপনার রয়েছে হলো আপনার সলিস, ক্রাউন মাইক্রো, সব প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং লং রানের রয়েছে আপনার solar panel, Jinko solar panel রয়েছে আমাদের কাছে, লোনজি জে, এই সব প্রোডাক্ট নিয়ে আমরা কিন্তু কাজ করি। তো দর্শক, আমরা ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।